বাজারে এখন অনেক ফুলকপি পাওয়া যাচ্ছে, সেজন্য ভাবলাম ফুলকপির একটা কিছু রেসিপি বানাই। তো আজকে ফুলকপির একটা নতুন রেসিপি রসা বানাবো। তার জন্য ফুলকপিগুলোকে কেটে নিলাম, সেই মাপে আলুটাকেও কেটে নিলাম। এবার কড়াই বসিয়ে কড়াইতে এক সর্ষে তেল দিয়ে ওর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, যাতে ফুলকপিগুলো দিলে তেলগুলো না ছিটকায়। দিয়ে ফুলকপিগুলোকে ভাজতে দিয়ে ভাজা বসিয়ে দিলাম। ভাজতে ফুলকপিগুলো একটু এমন একটু লালচে হওয়া পর্যন্ত ভাজলে একটু ভালো হয়, নরম হয়ে যাবে। ওগুলোকে ভালো করে ভাজা হয়ে গেলে তারপর তেল থেকে ফুলকপিগুলোকে একটু সাইড করে নেবো, তেলটাকে বের করে নেবো। ফুলকপিগুলো উঠে গেলে ওই তেলে একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ওই তেলেই রান্না করবো, এর থেকে আর বেশি তেল দরকার নেই। দিয়ে ওই তেলে আলুটাকেও ছেড়ে, যেটু কেটে গেছিলাম পরে আলুটাকে ছেড়ে দিলাম। আলুটাকে একটু ওই বেশ একটু একটু বেশি না হলে একটু লাল লাল করে ভেজে নিলে, এই জন্যে ওই আলুর মধ্যেই উঠিয়ে রাখবো না আলুটাকে, ওর মধ্যেই একটু হলুদ একটু নুন দিয়ে আলুটাকে ভাজবো। আলুটাকে একটু নুন হলুদ দিয়ে ভাজার পরে তার মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো। আর আমি একটা জায়গায় আলাদা জায়গায় এই যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে নাড়তে থাকবো। আমি আলাদা জায়গায় টমেটো আদা পিষিয়ে রেখেছি আলাদা করে। তারপরে এতে যে ওই টমেটো আদা পিষিয়ে রেখেছি। এখন ওই জিরে গুঁড়োটা ভাজা হয়ে যাওয়ার পর ওতে লঙ্কা গুঁড়ো মিলিয়ে দেবো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো ওতে আদা আর টমেটোর পেস্টটা এবার দিয়ে দিলাম, দিয়ে কষতে থাকলাম কয়েকটু তেল বেরোনো পর্যন্ত। আর হালকা চিনি দিয়ে দেবো। আপনারা যে মিষ্টিটা দিলে একটু ভালো ভালো লাগে, আপনারা না চাইলে নাও দিতে পারেন। একটু কষে যখন তেল বেরিয়ে আসবে মশলা থেকে তখন জল ঢেলে দেবো আলুটাকে সিদ্ধ হওয়ার জন্য। কারণ আলুটা ভাজার সময় অল্প সিদ্ধ হয়েছিল, আর একটু সাথে জল হয়ে যাবে। তখন ওটা চাপা ঢাকা দিয়ে একটু সিমে করে দেবো। ঢাকা খোলার পর দেবো আলুটা সিদ্ধ হয়েছে কি না। এখন দেখে নিলে আলুটা বেশ সিদ্ধই হয়ে এসছে। এই তখন এই সময় আমরা কী করবো, ভেজে রাখা ফুলকপিটা ওর মধ্যে মিলিয়ে নেবো। মিলিয়ে দিয়ে একটু ফোটাতে দেবো 2-3 মিনিট। কপিটা তো অলরেডি ভালো করে লাল করে ভাজা হয় নরম হয়েই আছে, আর বেশি না ফোটালেও চলবে। যখন যখন ফুলকপিটা ফুটে উঠবে তখন ওর মধ্যে ধনে পাতা ছড়িয়ে দেবো। আজকাল অনেক তো ধনে পাতা পাওয়া যাচ্ছে, আর ধনে পাতার গন্ধ ফুলকপিতে খুব ভালোই লাগে। যখন ধনে পাতা দিয়ে ফুটে উঠবে তখন ঢেলে ঢেলে নেবো একটা পাত্রের মধ্যে। জলটা আপনারা আপনাদের ওই মধ্যে কম বেশি করতে পারে আপনাদের মতন। দেখুন কত সুন্দর, ভালো লাগলে বলবে।